আগুন দেখি দেখি দেখি, উরি আল্লাহ রে, আগুনের পাওয়ার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইতিপূর্বে আমি কিছু ইট ভাটার ভিডিও দিছিলাম, আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন, সব মিলে প্রায় 20-30 লক্ষ মানুষ দেখছেন, অনেক কিছু জানতে চাইছেন। আমি কিন্তু আজকেও সরাসরি সেই ভাটার উপর এখন অবস্থান করছি, এই দেখতেছেন। সপ্তাহখানেক আগেকার ভিডিও দিছিলাম, ওখানে কিন্তু তারা আমান আমান গাছ নিক্ষেপ করতেছে। এখন আর সেই গাছ দিচ্ছে না, এখন গাছের বদলে কয়লা দিয়ে পোড়াচ্ছে। বিস্তারিত তাদের সাথে কথা বলে জানাবো। এই ইট ভাটায় অনেক মানুষ কাজ করার জন্য তাদের নাম্বার চাইছে, সমস্ত কিছু এই বিষয় নিয়ে। ইট কতদিন একটা ইট পড়তে লাগে এবং ইটটা কয়দিনে পড়তেছে কি সম্পূর্ণ বিষয় আলাপ আলোচনা করে আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তাদের পোড়াই মিস্ত্রির সাথে কথা বলে আপনাদেরকে জানাবো। তারা যে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে তারা এত রিস্কে কাজ করে, কোনো সেফটি কি কি আছে বা কি, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন তাদের সাথে সরাসরি কথা বলি। এই যে এক পুরাই মিস্ত্রি ভাই, যার দায়িত্ব এই ভাটাটা আছে, ভাই এখন রান্নাবাড়ি ব্যস্ত আছে। কি ভাই, রান্নাবাড়ি চলে নাকি?
হ্যাঁ, রান্না করতেছি।
হ্যাঁ, তো সব এখানেই তো একটা পরিবেশ হয়ে গেছে না, এখানেই রান্না সব ভাটার উপরেই।
হ্যাঁ, আমাদের এখানেই রান্না। সবকিছু আমাদের ভাটার উপরেই।
তো আপনাদের কিছুদিন আগে আমি কাঠের গুলি যে ভাটার ভিতর নিক্ষেপ করতেছেন, এটা আসলে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, ঠিক আছে? অনেক মানুষ অনেকভাবে কমেন্টস করছে যে এত রিস্কের কাজ এভাবে করেন, আসলে এই বিষয় নিয়ে আপনারা কিছু বলতে চান কিনা? এবং অনেক মানুষ কাজের জন্যই বলছে ভাই মিস্ত্রির নাম্বার দেন আমি কাজ করব, এরকম কাজ করতে চাইছে, সেই বিষয়ে আপনি কিছু বলতে চান কিনা?
আসলে ভাই কাজ সবাই করবে চায়, ঠিক আছে, পর মুহূর্তে আর দেখা যায় তাদের খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ,
কারণ ওই আইসে 2 দিন করে সেরে শরীর গা হাত পা ব্যথা হয়, তারপরে আগুন দেখে ভয় পায়, পায়ে মনে করেন তারা চলে যায়।
হুম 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 হ্যাঁ। ও, আর আজকে আজকে দেখতেছি আপনারা খড়ি মারতেছেন না, মানে কয়লা দিয়ে পোড়াচ্ছেন, এর কারণে
হ্যাঁ, শরীর একটু মানে এর থেকে সমস্যা হয়েছে।
সরকারি ভাবে কোনো নিষিদ্ধ আছে নাকি এটা?
হ্যাঁ, সরকারিভাবে নিষেধ, ওই জন্য আমরা কয়লা পোড়াচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, মানে খড়ি বর্তমানে অফে আছেন, কয়লা দিয়ে ইট পোড়াচ্ছেন, অবৈধ না?
হ্যাঁ, খড়ি তো মনে করেন অবৈধ। হ্যাঁ,
ও তাই। তো আজকে এটা কি দুপুরে মানে কি রাইতে রান্না না?
না এটা রাত্রের রান্না। হ্যাঁ,
এটা কি রান্না চলতেছে, গরু নাকি?
না এটা মুরগি রান্না করতেছি।
ও, মুরগি রান্না চলতেছে না?
হ্যাঁ,
ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমার ডিউটি বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, আবার রাত 1টা থেকে সকাল 7টা পর্যন্ত।
ও ধন্যবাদ। আমি সরাসরি কিন্তু পুরাই মিস্ত্রির সাথে কথা বলে জানার চেষ্টা করতেছি। এই দেখেন, এই সাইডে কিন্তু ইট পুরাই পুরাই রাখছে, এখান থেকে কিন্তু আস্তে আস্তে বাইর করতেছে। এই যে কিছুদিন আগে যে ভিডিও দিছিলাম, আপনারা শর্ট ভিডিও দেখছেন, রিলস আকারে যে ভিডিওগুলো আমি দিছিলাম, দেখতেছেন যে এখানে কিন্তু কাঠের গুলি আমান আমান গুলি মারছে, মানে কি আগুন, সে আগুনের তাপেই কিন্তু কাঁচা ইট এভাবে পুড়ে লাল কিভাবে এক একটা ইট হয়েছে দেখছেন, এক একটা ইট পুড়ে একদম পাথরের মতো শক্ত হয়েছে। ওই যে ওই সাইডে নতুন গাঁথতেছে, আবার এই সাইডে পোড়াচ্ছে, মানে এমন সিস্টেম, এক সাইডে পোড়া আসতেছে আর এক সাইডে নতুন করে সাজাচ্ছে। উরি আল্লাহ রে, আগুনের পাওয়ার জাহান্নামের আগুনের থেকে ভয়ানক মনে হচ্ছে। একবার ভাবেন তাহলে, এই আগুন যদি এত ভয়ানক হয় তাহলে এর থেকে 70 গুণ ভয়ানক হবে কিন্তু জাহান্নামের আগুন। এমন মন্তব্যই কিন্তু মানুষ করেছে। কি ভয়ানক দেখছেন আজকে তারা কিন্তু মানে কয়লা মারতেছে, দেখছেন ছোট ছোট ডাকনি সিস্টেম করে রাখছে, কিভাবে কয়লা মারতেছে, মানে মারাত্মক একটা ই। এখানে প্রচন্ড তাপ, এখানে থাকার মতো অপশন নাই। আর এখানে থাকলে শীত কখনো কাছে আসতে পারবে না। দেখছেন কিভাবে কয়লা মারতেছে। এই যে এখানে খড়ি মারে বা কয়লা মারে, এই যে 120 ফিট উপর দিয়ে কিন্তু ধোঁয়া বাইরে বায়ুর সাথে উড়ে চলে যায়, মানে এখানে কোনো স্পষ্টই নাই, ঠিক আছে। দেখছেন এই যে এখানে ভাটা, আর ওই যে 120 ফিট উপর দিয়ে ধোঁয়া উঠতেছে। ইয়া বড় একটা উচ্চতা।